ভাবুন তো, এক সেকেন্ডের মধ্যে হ্যাকারদের কাছে তোমার সব তথ্য চলে গেল। ভয়ঙ্কর, তাই না? সাইবার হ্যাকিং অনেক বেড়ে গেছে, প্রতিদিন হাজার হাজার অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে। কেন? দুর্বল পাসওয়ার্ড, ফিশিং লিঙ্কে ক্লিক করা, ভুয়া লটারির ফাঁদে পা দেওয়া, নিজের তথ্য বেশি শেয়ার করা আর পাবলিক ওয়াইফাই ব্যবহার করা। কিন্তু চিন্তার কিছু নেই। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করো, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখো, অচেনা লিঙ্ক এড়িয়ে চলো, প্রাইভেসি সেটিংস আপডেট করো আর সন্দেহজনক অ্যাপ বা সাইটে কোনো তথ্য শেয়ার করো না। তোমার ডিজিটাল নিরাপত্তা তোমার হাতে। সচেতন থাকো, সুরক্ষিত থাকো আর সবাইকে এই ব্যাপারে সচেতন করো। তোমার অ্যাকাউন্ট কি কখনো হ্যাক হয়েছে? কমেন্টে তোমার গল্প শেয়ার করো আর অন্যদের সুরক্ষিত থাকতে সাহায্য করো।